ব্রিগেডের মঞ্চ যদি আমরা লক্ষ্য রাখি, এই ব্যারাকপুরেই অর্জুন সিং একেবারে চলে এলেন পদ্ম শিবিরে, সোজা উড়ে গেলেন দিল্লি, টিকিট নিয়ে ব্যারাকপুরে চলে এলেন। এই পদ্ম শিবিরের টিকিট, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। আবার বিধানসভার সময় এরকম গান গাইতে হবে না তো যে রাঙিয়ে দিয়ে যাও আবার সেই যাওয়ার আগে?
না, এই প্রশ্নটা সবার আগে মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে করা উচিত, কারণ উনি কিন্তু বলেছিলেন যে অর্জুন তো আমাদের কোনো দিন ছিল না, অর্জুন তো BJP র এমপি ছিল। যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রশ্নটার জবাব দিয়ে দিয়েছেন, তুমি আমি সাধারণ মানুষ এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে তৃণমূলের মঞ্চ, দিল্লি এগুলো নিয়ে কি বললো, এগুলো রিডান্ডেন্ট, এগুলোর কোনো মানেই আর দাঁড়ায় না।
না, একদমই, মানে যে দাঁড়ায় কি না সেটা মানুষ অবশ্যই সময় মতো বিচার করবে, কিন্তু বিশ্বাসযোগ্যতা, এই যে দল অদল বদল, ভোট আসে ভোট যায়, প্রার্থীর অদল বদল হয়, প্রতীক চিহ্নেরও অদল বদল হয়, মানুষের বিশ্বাসযোগ্যতা কতটা থাকে?
সেটা সর্বক্ষেত্রে হয়েছে, সেটা শুধু ব্যারাকপুরে অর্জুন সিংয়ের ক্ষেত্রে না, এটা সব জায়গাতেই এটা হয়েছে। ওনার কিছু মনোমালিন্য ছিল BJP র সাথে, সেই জন্য উনি ছেড়ে গেছিলেন। আমি BJP কেন ওনাকে নিলেন এইটা বিচার করতে এখানে আমি বসে নেই। BJP র সর্বস্তরের, মানে রাজ্য থেকে শুরু করে জাতীয় দল হিসাবে সর্বস্তরে ওনাদের নেতৃত্ববৃন্দ রয়েছেন, তারা যেটা ভালো মনে করেছেন তারা সেটা করেছেন। মানুষ এবার যেটা ঠিক মনে করবে যে এই 5 বছর অর্জুন সিং একজন এমপি হিসাবে, একজন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে কি কি ব্যারাকপুরের মানুষকে দিয়েছে, মানুষ ওইটা বিচার করবে, ওইটা নিরিখে ভোট হবে। আর বাকিরা কি কি করেছে বাকিদেরটা সেটাও মানুষই আলটিমেটলি ডিসাইড করবে।
প্রার্থী তৃণমূলের 42 জন প্রার্থী তালিকা, তার মধ্যে দেখা গেল বেশ কিছু সেলিব্রিটি মুখ, মহিলা রয়েছে, পুরুষও রয়েছে। কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, একেবারে গুজরাট থেকে প্রার্থী আনতে হয়েছে। এই একটা দিক। আরেকটি দিক হচ্ছে বাদও পড়েছে, যেমন যাদবপুর থেকে Mimi Chkraborty এবারে বাদ পড়েছেন এবং বসিরহাট থেকে বাদ পড়েছেন Nusrat Jahan. এই যে বাদ পড়া সেলিব্রিটি এবং নতুন সেলিব্রিটির সংযোজন হয়েছে সায়নী ঘোষ এবং আপনার রচনা ব্যানার্জি, এটা কীরমভাবে দেখছেন? এই কি ভোটের অস্ত্র সেলিব্রিটি?
দেখো, এখন আজকে তো তৃণমূলের ক্ষেত্রে এই বিষয়টা প্রথম না, আজকে কোনো প্রথম নুসরাত বাদ গেল বা Mimi Chkraborty বাদ গেল এরকম ঘটেনি। 2009 থেকে যখন আস্তে আস্তে প্রত্যাবর্তন পশ্চিমবঙ্গের মাটি দেখতে শুরু করেছে, তখন থেকেই দেখা গেছে ওই একদম শুরু থেকেই কিন্তু ওনার সাথে কোনো না কোনো, মানে ওনাদের সাথে তৃণমূলের সাথে কোনো না কোনো সেলিব্রিটি থেকেছে।
হ্যাঁ, সেই প্রথম থেকেই যদি তুমি জন্মলগ্ন থেকেই দেখো কেউ না কেউ থেকেছে। তো এইটা প্রত্যেক নতুন চমকের কিছু নেই, প্রতিবারই ভোট আসলে আমরা এটা দেখতে পাই যে তৃণমূলের টিকিটে কোনো না কোনো সেলিব্রিটি দাঁড়াচ্ছে। এটা দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে এখনও গ্রামে গঞ্জের কিছু মানুষ হয়তো ভাবে যে সেলিব্রিটি হয়ে এখানে এসছে, মানে এটা ভ্রান্ত ধারণা যদিও বা তৃণমূলের, যে সেলিব্রিটি হয়ে এসছে তাদেরকে আমরা ভোট দেবো, যাদেরকে টিভির পর্দায় দেখি তাদেরকে সামনে দেখবো, এটা ওনারা একটা কারণ হিসেবে ধরতে পারেন, বাট এটা তাদের ভ্রান্ত ধারণা, মানুষ এখন আর অত বোকা নেই। আর দ্বিতীয়ত আর একটা জিনিস, গোষ্ঠী কোন্দল তৃণমূলের মধ্যে, মানে তৃণমূলে তো সবাই নেতা, নিচেও নেতা ওপরেও নেতা, সব স্তরে স্তরে এদের নেতা রয়েছে একটা দলের মধ্যে। সুতরাং গোষ্ঠী কোন্দলটাকে অ্যাভয়েড করার জন্যই বরাবর দেখেছি যেখানে সমস্যার সম্মুখীন হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেই কিন্তু একজন করে সেলিব্রিটি এসে দাঁড় করিয়ে দিয়েছেন। এটা এর আগে দেবের ক্ষেত্রেও হয়েছিল, দীপক অধিকারী যখন ঘাটাল থেকে প্রথমবার দাঁড়িয়েছিলেন তখন ওখানে মারাত্মক একটা গোষ্ঠী কোন্দল হয়েছিল। সেম এখন দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রেও সেম তাই। আর বাদ পড়লো Mimi Chkraborty, Nusrat Jahan. আমি হরফ করে বলতে পারি, তুমি এখনই যদি ফোন করে Mimi Chkraborty বা নুসরাত জাহানকে জিজ্ঞেস করো, তারা যেখান থেকে ভোটে দাঁড়িয়ে দিল্লি গেছিল, তাদের যে 7টা বিধানসভা আছে, সব ছেড়ে দিলাম, 7টা বিধানসভার নাম যদি ওনারা এক বাক্যে বলে দিতে পারেন যে কোন 7টা বিধানসভাকে নিয়ে তাদের ওই লোকসভা আসনটি ছিল, দুজনের কেউ বলতে পারবে না। মানুষকে একবার তারা বোকা বানিয়েছে, তৃণমূল জানে যে একবার মানুষকে বোকা বানিয়ে এদের দুজনকে জিতিয়ে দিয়েছিলাম আমরা, আর বারবার তো পারবে না। সেক্ষেত্রে আমি বলবো সায়নী ঘোষ। সায়নী ঘোষ তো এখন ফুললি রাজনীতিতেই রয়েছে, তাহলে তো সায়নী ডিজার্ভিং ক্যান্ডিডেট, সে সারা বছর তো রাজনীতিতেই রয়েছে। সায়নীর জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হয় না, ওরা একটু ফিল্ম টিম করে তো ওদের জন্য একটু ছাড় আছে। নুসরাতের ক্ষেত্রে কিন্তু একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেছিল। সেক্ষেত্রে সায়নী যে যাদবপুরে দাঁড়িয়েছে সে ভুল তো কিছু করেনি। সায়নীর সাথে আমার মতভেদ অনেক কিছুই থাকতে পারে, রাজনৈতিক দিক থেকেও থাকতে পারে, কিন্তু এটা তো সত্যি, ও সায়নী তো সারা বছর ওখানে মানে মানুষের সাথে, মানে নিজের দলের সাথে তো রয়েছে। এখন ইদানিং ভুলভাল একটু কথা বলতে হয় তৃণমূলে থাকতে গেলে, তৃণমূলে কেউ সেন্সের কথা বলে না, সেরকম সায়নীও মাঝে মাঝে বর্ধমানে গিয়ে ভুলভাল বকে আসে, এখানে গিয়ে ভুলভাল বকে আসে, যা তা বলে, সেগুলো অন্য ব্যাপার। তো সেই জায়গা থেকে মিমি চক্রবর্তীর থেকে তো অনেক ডিজার্ভিং ক্যান্ডিডেট হিসেবে তো সায়নীকে আমি বলবো।
না, একদমই তাই। অন্য আরেকটি দিক, রচনা ব্যানার্জি যেদিন হুগলি গেলেন, হুগলির মানুষ সেদিন থেকে লাকি। আর তার আগে কি ছিল আমাদের জানা নেই, কিন্তু উনি তারপরেও বলেছিলেন প্রচুর কলকারখানা। আমি শুধু জেনে নেব যে শেষ কবে হুগলি গিয়েছিলেন, এত কলকারখানা, এত ধোঁয়া, কিছু আঁচ পেয়েছে?
আমি জানি না, মানে এখন যতই রচনা ব্যানার্জিকে রোজ রোজ একটা করে কথা আমি শুনছি, আমার সারাটা জীবন কলকাতায় আসতে গেলে উনি যে রাস্তাটা ধরে হুগলি পৌঁছেছেন, আমার বাড়ি যেহেতু হুগলি ডিস্ট্রিক্টেই, আমার কলকাতা আসতে গেলে সারা জীবন ওই রোডটা ধরেই আসতে হয়। উনি যে পথে গেছেন আমাকে ওই পথেই কলকাতা আসতে হয়। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আজ অবধি মানে 2011-র প্রত্যাবর্তনের পরে কটা কারখানা বন্ধ হয়েছে, কটা কারখানা খুলেছে, উনি এত এই যে বলছেন চারিদিকে ধোঁয়া ধোঁয়া, হাত পা নাড়াচ্ছেন আর বলছেন ধোঁয়া ধোঁয়া এইসব করছেন, উনি কোথায় ধোঁয়া দেখছেন আমার জানা নেই। আর যে ধোঁয়াগুলো দেখছেন উনি ওগুলো ধুলো। মানুষকে দেখতে গেলে না, কারোর যদি চোখে সমস্যা থাকে, চশমা পরে, সে যদি চশমা পরে নেয় মানুষকে খুব কাছ থেকে দেখতে পারবে। যদি সবসময় একটা মানুষ সানগ্লাস পরে দিনে রাতে দেখতে শুরু করে, তাহলে তো সে চারদিকটা অন্ধকারই দেখবে, ধোঁয়াই দেখবে। রচনা ব্যানার্জির ক্ষেত্রেও হয়তো সেটাই হয়েছে।
একদমই তাই। আরও একটি বিষয় যেটা খুব প্রাসঙ্গিক এই লোকসভা কেন্দ্রে, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের যে শিল্পাঞ্চল, এই নিয়ে আগামী যে ভাবনা এবং পিছনের সময়টা যে ফেলে আসা ভাবনা, আমরা ব্যারাকপুর শিল্পাঞ্চলের মধ্যে যদি একটু আবদ্ধ করে রাখি নিজেদের, শিল্প ভাবনায় কতটা উন্নতি হয়েছে?
উন্নতি একটা সময় মানে এরকম শোনা যেত যে মাইকে এই যে পুরো ব্যারাকপুর বেল্টটা রয়েছে, শিল্পাঞ্চলটা, মাইকে বলা হতো যে লেবার প্রয়োজন এখানে, এই অমুক জুট মিলে লেবার প্রয়োজন, যার যার কাজের দরকার সে চলে আসো। কখনো অন্য দিক থেকে বলা হতো, মানুষ গিয়ে লাইন দিয়ে কাজ নিত। আজকে তুমি দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় দেখাতে পারবেন 2011-র পর থেকে, 2011 থেকে এখনো অবধি একটা জুট মিলের সামনে দাঁড়িয়ে ওনার ফটো, একটা বাথরুমও যদি এরা ইনোগ্রেট করে তার সামনে একটা বড় বড় ফলক লাগিয়ে দেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। একটা কলকারখানার সামনে তুমি এরকম একটা ফলক দেখাতে পারবে? যারা এত ধোঁয়া দেখছে, আসলে বিষয়টা হচ্ছে উঁচু উঁচু বিল্ডিংয়ে থেকে এনাদের অভ্যাস তো, হঠাৎ করে মানুষের সামনে পড়ে গেছে, গিয়ে দিকভ্রম হয়ে গেছে, সুতরাং বলতে পারবে না, এরা কেউ বলতে পারবে না, কারণ মাটির সাথে এদের কোনো যোগাযোগ নেই, জনসংযোগ নেই, মানুষ কিভাবে রয়েছে, পশ্চিমবঙ্গের মানুষের কি দুর্দশা, কি পরিণতি, এদের কোনো মানে মিনিমাম কোনো রকম আইডিয়াই নেই পশ্চিমবঙ্গের সম্বন্ধে। ম্যাপটাও পর্যন্ত এরা ঠিক করে জানে না কোন ডিস্ট্রিক্টটা কোন জায়গায়। না হলে এরকমভাবে এই কথাগুলো এরা দিনের পর দিন বলে যেতে পারতো না।
না, একদমই তাই। কিন্তু ব্যারাকপুরে আমরা আরও একটি ঘটনা যেটা দেখলাম, সেটা আপনার এই বাড়িতে একেবারে আমাদের যদি একটু শেয়ার করেন সেই রাতের ঘটনা, বা এই অর্জুন সিংও এসেছিলেন, চুরি হয়ে গিয়েছে অনেক কিছু, কি কি খোয়া গেল এবং কি করে সম্ভব হলো, এত সিসিটিভি, এত সুরক্ষিত শহর, তাতেও চুরি।
না মানে সুরক্ষিত শহর কে বললো? ব্যারাকপুর একটা সময় ছিল, একটা সময় সত্যি ব্যারাকপুর সুরক্ষিত শহর ছিল। তুমি আজকে যেখানে বসে আমায় প্রশ্নটা করলে তার ঢিলছোড়া দূরত্বে গত বছর কি হয়েছে সবাই জানে। দিনে দুপুরে একটা স্টেশন সংলগ্ন জায়গায় দিনে দুপুরে এরকম একটা মার্ডার হয়ে গেল একটা ছেলে। দুদিন পর পর তুমি শুনবে টিটাগড়, খড়দা, কোথাও না কোথাও থেকে কিছু একটা গন্ডগোল হচ্ছে। সুতরাং শান্তিতে কোথায় আছে সাধারণ মানুষ? মানুষ তো শান্তিতে থাকতে চায়। আর যেটা আমাদের সাথে যে ঘটনাটা ঘটলো, এটা ইনভেস্টিগেশন চলছে, অনেক কিছুই খোয়া গেছে, তার মধ্যে আমাদের কিছু ডকুমেন্টসও আছে, তো অনেক ব্রিফও রয়েছে। এবার আমি জানি না ব্রিফ কাদের কি কাজে লাগবে, কোন চোরের আমাদের ব্রিফ কাজে লাগবে আমি জানি না। বরাবর আমরা শাসকের বিরুদ্ধে কথা বলেছি, শাসকের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছি, এরকম অনেক কিছু রয়েছে ওই ব্রিফগুলোর মধ্যে। এটা পরিকল্পিত মাফিক করা হয়েছে নাকি চোর ভাবলো যে সব পাচ্ছি, যখন কাগজও পেয়েছি কাগজও তুলে নিই। চোরেরা এত বোকা না, কাগজের দাম কত মানুষ জানে। যে একটা চুরি করে নিয়ে গিয়ে কোথাও কিছু বিক্রি করবে, তো সে কাগজের কত রদ্দিতে বিক্রি হয় সেটা সবাই জানে। সুতরাং ইনভেস্টিগেশনটা হোক, আশা করব খুব তাড়াতাড়ি যে এর পেছনে রয়েছে সে ধরা পড়বে। কিন্তু বরাবর কৌস্তভ বাগচি একটা শাসকের টার্গেট, ভবিষ্যৎ এই পূর্বেও আমরা দেখেছি, ভবিষ্যতে হয়তো আরও হবে। এখন আর কিছু না পেয়ে দেখো, চোর মানে চৌর্যবৃত্তিটাকে না এই তৃণমূল সরকার এসে একটা শিল্পের পর্যায়ে পৌঁছে দিয়েছে। তুমি ব্যারাকপুর শিল্পাঞ্চলের কথা বলছিলে, এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের একটা শিল্প তুমি এই চৌর্যবৃত্তিও বলতে পারো, সেটা আমরা এখন দিনে দুপুরে বুঝতে পারছি।
একদম তাই। কুণাল ঘোষ একদম প্রসঙ্গেই থাকেন, একদম সদা মিডিয়ার ব্রিফিং তিনিই থাকেন এবং তিনি ভবিষ্যৎবাণী করে ফেলেছেন লোকসভা ভোট 5 থেকে 11টা আসন মাত্র বিরোধীরা পেতে পারে, তাও আবার BJP. এবং ভোট শতাংশ নিরিখেও তিনি বলছেন 30 থেকে 32%, আর তৃণমূল 30 থেকে 35টি আসন পেতে পারে, ভোট শতাংশ 62 থেকে 65। বাম কংগ্রেস খাতা খুলছে না। এই ভবিষ্যৎবাণীর সঙ্গে কতটা সহমত হবে?
আমি যদি আজকে এই ভবিষ্যৎবাণীটার সাথে সহমত হই, তাহলে কুণালবাবুর ওই প্রিজন ভ্যান থেকে চিৎকার করে করে বলা মমতা বন্দ্যোপাধ্যায় সারদার বেনিফিশিয়ারি, মমতা বন্দ্যোপাধ্যায় ডাকাত রানী, তাহলে আমাকে ওগুলোও বিশ্বাস করতে হবে। আমি যদি এটা মেনে নিই তাহলে আমি ওটাও মানছি কুণালবাবুর কথা অনুযায়ী। এর থেকে বেশি কুণাল ঘোষকে নিয়ে কথা বলে আমি আমার এনার্জি নষ্ট করব না।
একদম শেষের দিকে এসে পড়েছি, শেষের মুখে। এবং কৌস্তভ বাগচি BJP তে গেলেন এই সাম্প্রতিককালেই, কিন্তু টিকিট পেলেন না এখনো, ক্ষোভ রয়েছে কি?
না, একদম না। কিসের ক্ষোভ?
অর্জুন সিংয়ের ব্যাপারটা আমি বলে দিচ্ছি, অর্জুন সিংয়ের ব্যাপারটা সেরকম যে অভিমানে টিকিট পায়নি তাই তৃণমূল, টিকিট পেলে উনি তৃণমূলই করতেন, BJP এখানে টিকিট, সেই রকম কোনো ক্ষোভ?
অর্জুন সিং একজন সিটিং এমপি, এর আগে এমএলএ ছিলেন, ওনার অভিজ্ঞতা কৌস্তভের থেকে অনেক বেশি, সেটা তুমি আমি কেউ অস্বীকার করতে পারবো না। আজকে যদি ওই জায়গায় গিয়ে কৌস্তভকে নিয়ে এখন আমরা তুলনা করতে শুরু করি যে অর্জুনদা টিকিট পেলেন, কৌস্তভ কেন পেল না, কৌস্তভের রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয়েছে সবে। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, কোনো BJP নেতৃত্ব কেউ এখন অবধি বলতে পারবে না যে কৌস্তভ যখন BJP দল জয়েন করেছিল সেদিন সে একটা শর্ত নিয়ে গেছিল, কাগজে লিখে কারোর হাতে ধরিয়ে দিয়েছে যে আমাকে BJP র ক্যান্ডিডেট করতে হবে, আমাকে এই পদ দিতে হবে। কোনো জায়গায় বলে যায়নি। ও আজকেও বলছে না, দল ওকে যে জায়গাটা দেবে, যে কাজটা দেবে, ও সেই কাজটাই করবে।
না, মনে একটা ক্ষোভ থেকে যেত।
না, একদম নেই। এটা কি শেষ ভোট? আজকে যদি ওকে নিয়ে ক্ষোভটা আমরা দেখাই যে কৌস্তভ কেন টিকিট পেলো না, এই জন্য ওর যদি ক্ষোভ হয়, তাহলে তো আমি বলবো যে মানে আমরা যেটা মুখে বলছি সেটা আমরা মনে মনে ভাবছি না, বাট সেটা একদমই না। কালকে যদি ওকে টিকিট নাও দেওয়া হয়, এই 4টে আসনের মধ্যে যদি ওর নামকে ডিক্লেয়ার না করা হয়, আমাদের কোনো অসুবিধা নেই, কৌস্তভেরও কোনো অসুবিধা নেই, যতদূর আমিও বুঝেছি। কারণ ও কিছু পাওয়া, একটা কথা বলো, যে ছেলেটা 14-15 বছর বয়স থেকে কংগ্রেস করে যাচ্ছে, 46-47 বছর হয়ে গেল, যে দলটা এখানে ক্ষমতায় নেই একটা রাজ্যে, সেই দলটার প্রতিনিধিত্ব করে গেছে যারা এত বছর, যে ছেলেটা এত বছর ধরে, সে কোন লোভে অন্য দলে যেতে পারে? তাহলে তো ওর কাছে এর আগেও অনেক অফার্স ছিল, অনেক কিছু ছিল, ও তো তাহলে এতটা প্রতিবাদ না করে তৃণমূলেও যোগ দিয়ে দিতে পারতো। ও তো কোনোদিন চেষ্টা করেনি, ও আজকেও কোনো কিছু নিয়ে যায়নি, কোনো কিছুর আশায় যায়নি। আশা একটাই, BJP যে ফাইটটা করছে অ্যান্টি তৃণমূল গভর্নমেন্টের একটা প্ল্যাটফর্ম হয়ে, তৃণমূলের এই যে ধরনের কার্যকলাপ সেগুলোর বিরুদ্ধে BJP যেটা লড়ছে সেই জায়গায়ও সামিল হতে গেছে। জলের মতো পরিষ্কার বিষয়টা।
একদমই তাই। এই কারণেই কিন্তু CPIM এর পক্ষ থেকে যে বক্তব্য উঠে আসছে সেটা বলছে যে যাহাই তৃণমূল তাহাই BJP.
হ্যাঁ হ্যাঁ, যাহা তৃণমূল তাহাই BJP, কিন্তু তৃণমূলের সাথে সীতারাম ইয়েচুরিকে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে দিল্লিতে মিটিং করতে। মানুষ বুঝছে না, এগুলো বলে আর লাভ নেই, মানুষকে এরা আর বোঝাতে পারবে না, ভুল বোঝাচ্ছে।
আজকে তোমার আমার কাছে পরিষ্কার যে এই লোকসভা ভোট থেকে CPIM কি চাইছে, CPIM কটা আসনে প্রার্থী দেবে। আজকে কত তারিখ? মার্চ মাসের 27 তারিখ, 19 এপ্রিল প্রথম দফার ভোট, এক মাসও বাকি নেই, নমিনেশন শুরু হয়ে যাবে কয়েকদিন পরে। এদের কাছে এখনো ক্লিয়ার না এরা কটা ভোট, কটা আসনে এরা দাঁড়াবে, কটা আসন কংগ্রেসকে ছাড়বে, নিজেদের মধ্যেই নিজেরা জানে না কার সাথে কার সেটিং আছে। এটা না করে আগে তো আমার মনে হয় যে নিজেদেরকে আগে সংঘবদ্ধ করুক, মানুষকে বোঝাক যে আমরা এই জায়গা থেকে লড়ছি। CPIM এর কি প্রয়োজন ছিল আমার জানা নেই যে এই যে জোটটা তারা করছে, মানুষকে বিভ্রান্ত করে দিচ্ছে এই জোটটা করে, কারণ মানুষ জানে না কোন কেন্দ্র থেকে এখন অবধি কে দাঁড়াবে। সেখানে যারা অলরেডি একা লড়ে এগিয়ে গেছে, সেটা তৃণমূল হোক BJP হোক, তারা তো 10 কদম এগিয়ে গেল সর্বক্ষেত্রে। জানি না CPIM এর কবে ঘুম ভাঙবে, হয়তো এটা অনেক ছোট মুখে বড় কথা বলা হবে, তবে আমি এখনও বিশ্বাস করি যে CPIM এর মধ্যে ওই যোগ্যতাটা রয়েছে যে তারা 42টা সিটেই ক্যান্ডিডেট দিতে পারতো। এই হাত ধরাধরি খেলা এখন CPIM কে বন্ধ করতে হবে ঘুরে দাঁড়াতে গেলে। সবার প্রথমে ঘুরে দাঁড়ানোর জন্য যেটা করতে হবে, এই হাত ধরাধরি খেলা বন্ধ করতে হবে।
একদমই তাই, গুরুত্বপূর্ণ লোকসভা। আমি একদম শেষ প্রশ্ন ছোট্ট করে জেনে নেব। দেবাংশু ভট্টাচার্য, লোকসভা তমলুক, একদম দেবাংশু যেই অর্থে বলে থাকেন খেলা হবে, তমলুকে কি মনে হয় খেলা হবে?
আমি কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম তমলুকে সত্যি খেলা হচ্ছে। এমন খেলা তমলুকে হচ্ছে যে দেবাংশুর গাড়ি, হুটখোলা গাড়িতে নিজেকে জমিদার ভেবে ঘুরে বেড়াচ্ছে দেবাংশু ওখানে, যে হুটখোলা গাড়িতে থাকবো, আমিও একজন সেলিব্রিটি, হাত নাড়িয়ে চলে যাব, মানুষ এসে আমাকে ভোট দিয়ে যাবে। মানুষ আর অত বোকা কিন্তু নেই। তো তার গাড়িটা আমি দেখতে পেলাম 50 মিটারও এগোতে পারলো না। তার দলীয় সমর্থক, কর্মী সমর্থকরাই ভীষণভাবে এসে বলছে বাইরে থেকে এসে আপনারা ভোটে লড়বেন, আপনারা চলে যাবেন, হেরে গেলে আপনাদের আর দেখতে পাওয়া যায় না, ভীষণভাবে বিক্ষোভ। খেলা তো আসলে এখানেই হচ্ছে। রাজনীতি করা আর ভোটের ময়দানে নামা দুটোর মধ্যে কিন্তু বিস্তর তফাৎ। সারা বছর রাজনীতি করে যাব, আমার দায়ভার কেউ নেবে না, আমার কারোর থেকে কোনো আশা থাকবে না, আমার মুখে যা আসবে আমি বলে যাব। আর আসলে কি রাজনীতি থেকে মানুষ কি করতে পারে, মানুষের কাছে গিয়ে মানুষ কতটা কি ফিরিয়ে দিতে পারে, দেবাংশুর বোঝার সময় হয়ে গেছে।
না, আরেকটা ছবিও কি
তমলুকের মানুষ প্রত্যেকটা পদে পদে বুঝিয়ে দেবে। শুধু এটা না, আজকে BJP র ওখানে যিনি ক্যান্ডিডেট আছেন এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি যখন ওই চেয়ারটায় বসেছিলেন, ওনাকে নিয়ে দেবাংশু অনেক ধরনের মন্তব্য করেছে। 4 জুনের পরে এই আমি আবার তোমাদেরকে ইন্টারভিউ দিয়ে তোমাদের চ্যানেলেই আমি বলে দেবো যে মানুষ কি কিভাবে দেবাংশুকে প্রত্যাখ্যান করেছে, কি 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 মানে যে ভাষা বলা যায় না সেই ভাষাতে
গোটা তৃণমূলই বলেছে যে এক্স জাস্টিস তিনি দালাল।
তৃণমূল। আমি এখন তৃণমূলকে নিয়ে বলছি না, আমি দেবাংশুকে নিয়ে কেন বলছি? Because দেবাংশুকে তৃণমূল ওখানে দাঁড় করিয়েছে।
উনি BJP র থেকে সুবিধা নিয়ে বা কোনো শর্তে এই রায়গুলো দিনের পর দিন অ্যান্টি গভর্নমেন্ট করেছেন। এটা একদম তৃণমূলের এবং দেবাংশুর পরিষ্কার স্টেটমেন্ট।
আমি জানি না দেবাংশুর চোখের চশমার কত পাওয়ার আছে, তাহলে হয়তো দেবাংশু ওই কোটি কোটি টাকাগুলো দেখতে পায়নি যেগুলো পার্থ চ্যাটার্জি আর তার বান্ধবীর বাড়ি থেকে বেরিয়েছে, বাকি স্ক্যামগুলো দেখতে পায়নি। শোনো, এগুলো জানতে না একটা সুস্থ মস্তিষ্কের প্রয়োজন, বুঝতে। মানুষকে একটা বুমের সামনে দাঁড়িয়ে যে কোনো মানুষকে চারটে গালাগালি দিয়ে দুটো বাজে কথা বলা যায়, সেটা খুব সহজ। যেটা কঠিন সেটা হচ্ছে একটা মানুষকে সম্মান দিয়ে কথা বলা। সেটার জন্য একটা রুচি, একটা শিক্ষা, একটা মানসিকতার দরকার, যেগুলো এই দেবাংশুদের মধ্যে নেই। ভাবতে খুব খারাপ লাগে, এরাই আবার ভবিষ্যৎ।
আপনি একটা হুটখোলা গাড়ির ছবির কথা বললেন, আমি আরেকটা ছবি দেখলাম, একটা খোল করতাল নিয়ে কি সুন্দর মেতেছেন, হ্যাঁ, একদম হরিসভার আসরে, সেও তো মানুষের মন।
উনি মনে হয় আজকাল অভিনয় টভিনয় করছেন তো, তাই নানানভাবে নিজেকে দেখতে ভালোবাসছেন।
পার্থবাবুর কথা মনে আছে? সন্দেশখালিতে গিয়ে তিনিও কিন্তু।
আমি ওনার কথাই বলতে শুরু করলাম। সুতরাং তার জন্যই উনি এখন চেষ্টা করছেন যে এইগুলো যদি করে কিছু করা যায়। সন্দেশখালির মানুষ তখন কিন্তু কাঁদছিল, কেউ তখন খোলকীর্তন নিয়ে নাচানাচি করার মতো পরিস্থিতিতে ছিল না। এনারা নিজেদেরকে এইসব থেকে দূরে রাখার জন্য, নিজেদের মুখটাকে বাঁচানোর জন্য যতটা নিচে নামা যায় এক এক করে প্রত্যেকেই নামছে। মানুষ এনারা সবাই, হুঁশটা খালি এনাদের মধ্যে নেই। না হলে কেউ প্রশ্ন করতে পারে না সন্দেশখালির মা বোনদের যে আপনারা সামনে এসে বলুন আপনাদের সাথে কি এরকম ঘটনা ঘটেছে। মানুষ থাকলে কি এটা করতে পারে? হয় তুমি তৃণমূল হবে, নয় তুমি মানুষ হবে। There is no in between.